ও আছে না, জুতো পরস না এখনো? তাড়াতাড়ি পরো। আমরা যাচ্ছি হচ্ছে বিক্রমপুর, সবাই মিলে ঘুরতে।
ওই যে মা খালি না আর খরচ দিব জানে না কম খরচ করে
যে বমি করে তোমার নাতিনে।
কাহিনী করে। আমি মামি গো বাসায় যাই বুঝে গেছি। আর আরেকজনের রাস্তা ঝাড়ু দিতেছে।
সিনথিয়া লাগে দেখে মনে হয়ে যাচ্ছে কি দুই দুই মাসের লেগে যাইতেছ। অনেকদিন পর হচ্ছে আমরা গ্রামের বাড়ি যাচ্ছি, ওখানে অনেক মজা করবো আশা করি।
খুশি যা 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 যা।
যা যা ওদিক দিয়ে নামবা। পানি কি সুন্দর দেখা যাইতেছে।
তুমি যাও, তুমি যাও।
এদিক এদিক দিয়ে সুন্দর লাগবো।
ওই যে ওদিকে ওটা লাস্ট একটা আছে না খোলা।
ঠান্ডায় লাগে বেশি লাগবে। হ্যালো দেখো কত সুন্দর। হ্যালো দাও, হ্যালো
ওইখান থেকে একটু ভিডিও করতো।
Sky is sky.
খেতার ঘাটকে আগে আগে যাইতেছে গা।
ওই টেপি এটা লো।
তারে কই নাই তোর মারে কইছি না বিহাই কো যাও।
আছে না তালুর সাথে তুইটাইছে বোঝা যায় কয় কি মারবে কো।
ঠিকই তো আছে। আইসা ব্যাগটা তো মনে কর সেভে রাখতে হইব।
সুইমিং করব, জলদি চলো না ভাই সুইমিং করব।
কে সুইমিং করবো? নাবিয়া সুইমিং করবা এই পানিতে?
মনে আছে চিনতে এই জায়গায় গোসল করছিলাম ওই যে।
ওয়াও, আমরা চলে আসছি। এই ঘরটা কি? এই ওয়াও, বিউটিফুল।
রাকিতার লিগা পাগল হয়ে গেছে, বড় মেয়ে রাকিতা কবে দিল?
এই যে ঢুকলাম,
আর ও আছে না তো ছাগল দেখ, যা।
এই যে বাসায় ঢুকছি।
আছে না দে আদর করে না ছাগল রে। ও আছে না এটা ছাগল।
শাড়ি পরে আছে না তো বয়লা দুটো লিয়ে আয়।
কি মা? হ্যাঁ ছাগল দেখছো?
আইসক্রিম খাইবো।
এই বাসা আইসক্রিম কোথায় পাবো মা? আচ্ছা তারে চিন্টু মাছে মাইর খা আজকে, তোর বাবু নাই, কি করবি?
ও না কে বাঁচাইবো বাবু।
যা বাবু,
বাবু
যা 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 যা, দেখ কেমনে মারে বাবু।
আল্লাহ রে, দেও দেও দেও।
বাবু আইব কোথি কাজ দেখ।
বাবু
বাবা রে, শরীরে যত জোর আছে সব খাড়া হালায়।
এ না শুন বাই বাই।
দেখ
এ নেদা বলা দিছে রে। से मैं प्यार करा के आशिक
নাবিহা
বলো অসনাথ বাবু বলে কান্না করে।
কান্না করে অসনাথ?
অসনাথ অসনাথ কেমনে কান্না একটু দেখাও তো। বাবু
বাবু পিঙ্ক কালার পেয়ারা, নাবিহা তো পিঙ্ক কালার অনেক পছন্দ। লাল পেয়ারা সচরাচর দেখা যায় না, কিন্তু এখানে ইয়ে পাইছি।
এর আগে ওখানে একবার খাইছিলাম।
এখানে খাইছো?
হ্যাঁ না
ও কি সুন্দর ঘ্রাণ।
পোকা আছে
না, অনেক সুন্দর ঘ্রাণ।
ওই তো ওইখানে আরো আছে। আমার নাতি আগে দিয়ে এলো।
নাবিহা খা, সবাই মিল্লা খা।
কইছিলাম।
জামাই।
হ্যাঁ, তোমারে বলে পাঁচ।